Без контры, тут судит люд гордый. Я расковыряю критику твою минором и
বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বেরিবাধে ভর্তা ভাত আর মাছ দিয়ে ভাত যেটা খায় আর কি। কিন্তু আমরা যাচ্ছি এখন বাজে সাড়ে চারটা, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন দুপুরের খাবার খাইতে। যাই হোক, আমাদের মতো যার যার ফ্যামিলি আছে যে দুইটার দিকে যাওয়ার কথা বলে পাঁচটা বাজে যায়, তারা কমেন্টে জানাবেন।
আমার জন্য দেরি হয় না, দেরি হয়েছে আপনার জন্য।
আর একটা কথা কি জানেন না, আমার দুই ছেলে, আমরা যে প্রতিদিন যেখানে যেখানে যাবো আমার দুই ছেলে যে ঝগড়া করবো, দেখেন গাড়িতে
এই কি
ওরা সব সময় গাড়ির পিছে ভাই। এক জায়গায় যাওয়ার সময় রাস্তাঘাটের গ্যাঞ্জাম, ঝামেলা, অটোরিকশার এর মধ্যে এই যে এদের দুজনের দেখেন লাইগা আছে, দেখেন এরা দুজন। এই ঝামেলা প্রতিদিন, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেলেও
একটু জ্বালাইলে কি
ওদেরকে হোস্টেলে দিয়ে দিব, তাহলে শান্তি পাবো।
শান্তি নাই ভাই। কার কার দুই
ওদেরকে হোস্টেলে দিয়ে দিব।
মানে কার কার ছেলে মেয়েরা এমন করে, পা ধরতেছে।
না মস্তি দিও না, মস্তি দিও না।
ওর আম্মু কইছে কি ওদের হোস্টেলে দিয়ে দিমু, নাহলে মাদ্রাসা দিয়ে দিমু, পা ধরা শুরু করে দেয়, যার কাজ শুরু করে দেয়, যার
मोगैम्बो खुश हुआ।
কার কার বাচ্চারা এমন করে এটা কমেন্টে জানাবেন। আমাদের আর বেশিক্ষণ লাগবে না, আমরা চলে আসছি নাকি?
হুম,
আমরা এখন বেরিবাদ রোডে আইসা পড়ছি, প্রায় আর হয়তো দুই তিন মিনিট লাগবে বেরিবাদ রোডে। দেখেন এই যে সুন্দর পানি সাইডে। এই নদীটা কিন্তু আগে ঢাকা শহরের সবচেয়ে বড় নদী ছিল, অনেক বড় নদী।
আমরা এসে পড়েছি ভর্তা ভাত খেতে। এটা ভর্তা ভাতটা খুব ভালো, খুব মজা।
এখন করা লাগবে না, বাদ দাও, এখন করা লাগবে না। এই যে আমরা এসে পড়েছি ভর্তা ভাত খেতে। এখানে যে একটা পুকুর টাইপের আছে না,
হ্যাঁ, ভালো লাগছে, গ্রাম টাইপের লাগছে।
হম
ওই পাশে মনে হয় গ্রামই আছে।
সিঁড়ি আছে না আমার জন্য।
আমু তো হাঁস
গোসল করবি নাইমা আরফান?
এখন গোসল করবা?
বলো হ হ হ করবো না আম্মু।
হ্যাঁ,
আরে না, বসার প্লেস। এখানে মনে হয় আরেকটা রেস্টুরেন্ট হইতাছে সামনে। তো আপনারা যারা বাঙালি খাবারগুলা পছন্দ করেন, যেমন ভর্তা দিয়ে ভাত, ঘরে কিন্তু এত রকম আইটেম ভর্তা বানানো সম্ভব না, তার জন্য এখানে এসে পড়বেন, এখানে খাবেন।
চাচা
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আরো ড্যান্স কর, একটু ড্যান্স কর, ভালো লাগতেছে বাবা,
সুন্দর গাইস।
সুন্দর গাইস।
খাবারটা কেমন লাগবে সেটা বলবে না?
এই যে ভর্তা, এখানে কিন্তু পার পিস ভর্তা দশ টাকা করে। ভাতগুলো একটু মোটা মোটা লাগে না,
বসো তোমরা ওদিকে বসো।
তো আপনার সাথে
মোটা চালের ভাত,
হুম,
পরে দেখা করব। আমি দেখতে পারি
না
চালটা মোটা চাল।
চাইলটা মোটা,
ভর্তা আমরা দুইটা আনছি।
এদের বলটা কি ছোট,
হুম
ভাতটা একটা অল্প।
সো গাইস, আপনার এখানে আসবেন, ভর্তা ভাত খাবেন। ভর্তা কিন্তু পার পিস দশ টাকা। আর ভাতের যে বল দেখলেন, আমার মনে হয় দেড়শো টাকা ভাত, কিন্তু ভাতের চালটা মোটা। এই যে আমরা দুইটা ভর্তা নিছি, আমার দুই ছেলে খা খাইতেছি। ভর্তা দিয়ে অর্ধেক খাওয়া শেষ। কেমন?
সে সেই
এই যে আমার বড় ছেলে ইলিশ মাছ খাচ্ছে।
অনেক মজা
এখানে কিন্তু ইলিশ মাছ আপনার সাড়ে তিনশো টাকা করে পিস।
খাবারটা অনেক ভালো।
বাবা, আমার বউটা তো অনেক বড় ইলিশ মাছ। হ্যাঁ
হুম, আমি ইলিশ মাছ অনেক পছন্দ করি, খাবারটা অনেক ভালো,
হ্যাঁ বাবা, তুমি এই মাছ না কেমন?
মজা।
মজা।
হ্যাঁ,
আমার রেস্টুরেন্ট খেতেছি না, আমার খেতেছি
তুমি ভর্তা দিয়ে পরে খাবা না?
হ্যাঁ,
আমার ছেলে দেখেন একা একা ইলিশ মাছ পুরো একটা নিয়ে বাইছা বাইছা খাইতেছে।
না।
কিন্তু আমি ভাই, সবাই বলে বাঙালি, কিন্তু আমি ইলিশ মাছ খাইতেই পারি না।
বাবা দশ কাটা,
কেউ যদি আমার বাইসা দেয় তাহলে খাইতে পারি।
ওদের কাটা, দেখ কাটা বাইছি, দেখ কাটা।
আর ইলিশ মাছটা কেন যেন একটু গন্ধ গন্ধ লাগে। যাই হোক, ওদের কাছে অনেক ফেভারিট ইলিশ মাছ, আমার কাছে ভালো লাগে না।
ও
এই যে ওর জন্য যে আমার ছেলে বাইছা বাইছা খাইতে পারে, কিন্তু আমি পারি না। আমি মাছ একদমই খাইতে পারি না। ইলিশ মাছটা আর কি ছোট ছোট কাটা থাকে তো আমার ভালো লাগে না, বিরক্ত ফিল হয়। আলহামদুলিল্লাহ, এক প্লেট ভাত খাই আরেক প্লেট ভাত নিছি। ভর্তাও মোটামুটি শেষ, ওটাও ধর্ম। ওরা তো ভর্তা এখনো ধরেই নাই।
এখানে আসলে ভাতটা অনেক খাওয়া পড়ে।
হুম, ওরা তো এখনো ভর্তা ধরেই নাই, একা আমি ভর্তা সব খাই নিতেছি। আর ভাই আর একটা কথা বলতে চাই, আপনারা যারা ভাই আগারগাঁয়ে মিজানের দোকানে ঠেলা ঠেলি ঘন্টার পর ঘন্টা টাকা দিয়া ফকিন্নির মতো ভাত খান আগারগাঁয়ে মিজানের হোটেলে, ভাই এখানে আইসা ভর্তা দিয়ে ভাত খাবেন, তৃপ্তিও পাবেন, শান্তিও লাগবে।
আমরা মাছ খেয়ে নিই।
আমরা যত বাঙালি মিজানের দোকানে দেখি ফকিন্নির মতো সিরিয়াল ধইরা ঘন্টার পর ঘন্টা মারা মারি কইরা গোস মনে হয় কি সিদ্ধ করে পানির মধ্যে ডুবায় রাখে, ওইটাই যা মারামারি করে খায়। ভাই বুঝি না বাঙালি কি অবস্থা। আপনারা এখানে আসেন, ভর্তা ভাত খাবেন, শান্তি লাগবে, দেখবেন পেট ভরে ভাত খেতে পারবেন অল্প টাকায়। মাছ খাইবেন না সমস্যা কি, ভাত খাবেন ভর্তা দিয়া, সম্মানের সাথে খাবেন মেয়ে। এখানে একটা পাশে পুকুর, লেক দেখছেন, এখানে বসে খাইতে একটা পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশ আছে মিয়া।
ভালো ভালো মানুষ কি করে যায়, ভিডিও করে, ছবি তুলে, ধাক্কা ধাক্কি ফকির নির্মত। আর মিজান একটা থাকে লাড়ি, এত বড় লাড়ি নিয়ে দাঁড়ায় থাকে, ঠিক আছে, সবাই সিরিয়ালে। আবার মিজান এমন ঝাড়ি মারে একজন রে, ভাই রে ভাই কি আজব সিন, ঝাড়ি মারে কয় এই লাঠি নেয়, মার মারমু আলু নাচকা ঝোল নাচকা, আর টাকা দেয়া খামু, সম্মানের সাথে খামু, ফাল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, দিনটা ছোট তার জন্য সন্ধ্যা সন্ধ্যা ভাব। এখনই কিন্তু ঘুরতে মজা। এখন আমরা ওদের নিয়ে যাবো একটা খোলা একটা পরিবেশে, যেন ওরা একটু খেলাধুলা করতে পারে। তাই তোমরা কি খেলাধুলা করতে চাও?
হ্যাঁ,
এটা হচ্ছে একদম বেরিবাদ রোড, একদম বেরিবাদ রোডের সাথেই।
তাহলে আমি ব্যাগ আমার ঢুকে দিবা।
এই এখন তোমরা ব্যাট বল নিয়ে কোথায় যাচ্ছ?
আমরা ফেরিল্যান্ডে যাচ্ছি,
যাইতাছি।
আমরা ফেরিল্যান্ডে যাচ্ছি একটু আড্ডা দিতে, নদীর পাশে বসতে।
না আমি ধরো এটা
আমরা একটু খোলামেলা পরিবেশে যাবো এখন, খাওয়া দাওয়া করছি, খোলামেলা পরিবেশে গিয়ে এখন ওরা খেলাধুলা করবে। এই যে ভর্তা ভাতের নাম লাভ জোন ভর্তা ভাত, নাম দেখছো লাভ জোন, মানে খাওয়া দাওয়া করবে আর কি ভালোবাসা করবে।
লাভ যেন যে ঝুলনা ঝুলবে একসাথে।
চলো দি
এটা হচ্ছে আমরা ভাত খেয়ে এখন এখানে একটু হাঁটাহাঁটি করব। হুম,
তুই খাই না আমারে।
আমরা সব এখন খাওয়া দাওয়া করে এখানে আসলাম একটু ফ্রেশ হইতে। ফেরিল্যান্ড, এটা ফেরিল্যান্ডের পাশে। ফেরিল্যান্ড তো লাভারদের জন্য, আমরা তো পরিবার নিয়ে আসছি। দেখেন এই যে আমার ছেলে ব্রিজের মধ্যে ব্যাট বল খেলতেছিল, এখন আরফান বল করতেছিল, আরাফাত ফালায় দিছে বল, ফালায় এখন ঝগড়া করতেছে। করতেছিল কে?
ওই ওই যে ওই যে ওর হাতে ছিল, এই যে ব্যাট ওর হাতে, ব্যাট ওর হাতে, আরে কই না তুই বল, ব্যাট তোর হাতে।
সত্যি কথা কল, কে ব্যাটিং করতেছিল বল?
কি হইছে?
আমি কই না, ওই তো করছে।
কি করছে ক?
ও কইতে না তুই বল। ব্যাট ওই ওই আমি বল মারছি, ওই ব্যাট দিয়ে মাইরা উড়ায় ওনে ফালাই দিছে।
না, আরাফাত ফালাইছে, আরাফাত ফালাইছে।
জি না, বোলিং ওই করতেছিল আর বোলিং
এটা একটা চিটার, চিটার বাটপার, আরাফাত একটা বাটপার। তো আমার ছেলেরা খেলার মধ্যেও ঝগড়া করতেছে, আর আমরা প্লেসটাতে অনেক শান্তি মতো আমরা।
মনে হচ্ছে আমরা ডেট করছি।
তুই ফালাইছস, তুই ফালাইছস, তুই ফালাইছস, তুই ফালাইছস।
এই তোকে ঝগড়া বন্ধ কর।
না যা
সন্ধ্যাবেলায় কিন্তু এই জায়গাটা মজা না, নদীর মধ্যে ব্রিজের সাইডে ব্রিজ, ওয়াও।
হুম
ও আপনারা যারা ভর্তা ভাত খাবেন, খাওয়া দাওয়া করে এখানে আসবেন, আসবেন, আসবেন অবশ্যই, কারণ এখানে
হুম আর প্রেমিক প্রেমিকার জন্য তো আরো ভালো একটা প্লেস।
আর এখানে ভর্তা ভাত খেয়ে আপনারা যদি চান যে নদীতে ট্রলার দিয়ে ঘুরবেন, এক ঘন্টা ঘুরায় সাদুল্লাপুর যায় আবার নিয়ে আসে, পার পার্সন পঞ্চাশ টাকা করে। তাহলে আপনারা এই ব্রিজের একটু সামনেই এই যে দেখেন ট্রলারে, এই যে ট্রলারটা দেখেন, অনেক মানুষ আছে এখানে। পার পার্সন পঞ্চাশ টাকা করে ট্রলারে এখানে ঘুরায়। তবে আপনারা সন্ধ্যার পর কিন্তু ট্রলারে উঠবেন না কেউ, ঠিক আছে? যা ঘোরার সন্ধ্যার আগে ঘুরবেন। এখানে আসবেন বেরিবাদে ভর্তা ভাত খায়া, তারপর এখানে একটু রিল্যাক্স হবেন, ট্রলারে ঘুরবেন, কিন্তু সন্ধ্যার আগে, সন্ধ্যার পরে না, কারণ পরিস্থিতি আমাদের দেশের অনেক খারাপ এখন, এমনি আমাদের কোনো নিরাপত্তা নাই।
এখন পড়বা
আমরা সবাই বল খুঁজতেছি, ওরা ব্যাট বল খেলা বল ফালায় দিতে,
বল
বল ফালায় দিতে। এই যে ব্রিজের মধ্যে কেউ খেলে, ব্রিজের মধ্যে, হ্যাঁ ব্রিজের মধ্যে কেউ খেলে, এনে এনে বল পাবি খুঁজা কই পড়ছে।
ঘাসে পড়ছে।
ব্রিজের মধ্যে কেউ ব্যাট বল খেলে, আর একটা দেখ না ব্রিজের মধ্যে মানে শুয়ে পড়তেছে। জোরে নাড়া দাও,
দেখি কেমন কেমন মডেলিং।
মরে
দেখি মডেলিংটা কার ভালো হয়, কাশফুলটা কে ইউজ ভালোভাবে করতে পারে তাহলে দশ টাকা দিব।
না, নাড়া নাড়া, আরে মূর্তির মতো দাঁড়া দিছে না
যে ভালো মতো কাশফুলকে ইউজ করবে তাকে দশ টাকা দিব।
না, অ্যাক্টিং কর, অ্যাক্টিং কর,
এখন ছবি হচ্ছে না, ভিডিও হচ্ছে। অ্যাক্টিং করো জানা অ্যাক্টিং।
দেখছি পুরো কাশ ফুল দিয়ে ভরে গেছে তো। হয়েছে, আর লাগবে না, হয়েছে যা, পুরো কাশ ফুল দিয়ে ভরে গেছে না,
কাশফুল নাই হয়ে গেছে।
কাশ ফুল নাইরা হয়ে গেছে। স্যার। তো এখন আমি গান দিয়ে বেলুন ফুটাবো, এই যে বেলুন।
দাও না
আচ্ছা বলো কয়টা ফুটাবো বলো?
চারটা
হ্যাঁ দশটার মধ্যে কয়টা?
পাঁচটা।
দশটার মধ্যে পাঁচটা পারবেন।
পাঁচটা। দশটার মধ্যে দশটাই ফুটাবো ইনশাআল্লাহ। নাও ভিডিও করো,
ধরো
নাড়াইবো না বেশি, চাপো এখান থেকে। কোনটা বলো, কোনগুলা? এই লালের, এই লালগুলা, এই নীলগুলা সব ফুটাবো, নীলগুলা
নীলটা। হ্যাঁ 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 আচ্ছা আরাফাত তো মাথা ছড়াও।
উপর থেকে ফুটাইতেছে। প্রথমটা মিস হইতে পারে, এটা না প্রথমটা মিস হইতে পারে, কারণ এক এক বন্দুকের এক এক।
যায় নাই।
হ্যাঁ
হ্যাঁ পারে নাই।
জীবন ওর আপনার নল জীবন তিনশো বিরিয়ানি দশ টাকা দশ টাকা
এম ভালো না আপনার।
হান্ড্রেড পার্সেন্ট এম ভালো, বন্ধুদের নল ভালো না। দেখে দেখে লাগছে। কত হয়েছে কাকা? হ্যাঁ
এই একটা গেছে।
এই তো
কি
হ্যাঁ পাঁচশো।
হয়েছে হয়েছে ওটা।
অফ
হচ্ছে?
হ্যাঁ
আমার পোলাটা আপনার চেয়ে ভালো পারছে। এখন
অফ
আরেকটা। এ আমার পোলা পারছে তিন।
হ্যাঁ তিনটা ফুটছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমাদের ইতে ভালো লাগলে কমেন্ট করবেন।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং সাথে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে, Rony and Armin YouTube channel.